হ্যালো বন্ধুরা, চলে চলে এসেছি আবার একটা দুপুরের ভুড়ি ভোজ নিয়ে। তো তোমাদের প্রথমেই বলি, আমার Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. তো তাড়াতাড়ি বলে ফেলি আজকের মেনুতে আছেটা কি। আছে ঝরঝরে সাদা ভাত, গন্ধরাজ লেবু, আছে পার্শে মাছের দেখাও সর্ষে দিয়ে একদম লাল লাল ঝাল, আছে চিকেন লেগ পিস, আছে দই দিয়ে আলু পটল চিংড়ি মালাইকারি টাইপের একটা তরকারি, আর আছে কাতলা মাছের শুধু পেঁয়াজ দিয়ে ফ্রাই। তো চলো, ঘড়িতে বেজে গেছে সেই দুপুর চারটে। আমার কোনোদিনই চারটের আগে সময় হয় না, তো এখন দেরি না করে খাওয়াটা শুরু করি। প্রথমে কি দিয়ে খাবো? খাবো হচ্ছে আলু পটল চিংড়ি দিয়ে দই দিয়ে মালাইকারি। চিংড়িগুলো একদম ছোট্ট ছোট্ট। হুম অ্যাকচুয়ালি আমি করতে গেছিলাম আলু পটল চিংড়ি দিয়ে তরকারি, কিন্তু ফ্রিজ খুলে পটল বার করার সময় দেখলাম একটু টক দই আছে। তো ভাবলাম ওই আলু পটলের তরকারি তো হামেশাই করি, একটু তরকারির মধ্যে যে মশলাটা করবো আর কি, মানে পেঁয়াজ টমেটো আদা রসুন, তার সাথে এক চামচ দই দিয়ে দিলে খারাপ লাগবে না, কিন্তু গ্রেভি গ্রেভি মতন হবে। আবার মশলা করতে গিয়ে দেখলাম মশলার ওখানে আছে কাজু বাদাম অনেকটাই। ভাবলাম তাহলে চার পাঁচটা কাজু বাদামও যদি মশলার সাথে পেস্ট করে দেওয়া যায় কেমন লাগবে। তো আলটিমেট রেজাল্ট কিন্তু দারুণ হয়েছে। তোমাদেরও যদি একঘেয়ে আলু পটলের তরকারি খেতে খেতে আর ভালো না লাগে, মাঝে মধ্যে কিন্তু একটু চেঞ্জ করে দেখতে পারে, একটু দই দিয়ে দিলে বা একটু কাজু বাদাম পেস্ট করে দিলে খারাপ কিন্তু লাগবে না। দারুণ হয়েছে। তো আমি ভেবেছি এখন থেকে খাওয়া দাওয়ার সাথে সাথে তোমাদের সাথে আমার লাইফের কিছু গল্প শেয়ার করব এবং ওয়েট করব যাতে তোমরাও তোমাদের অনেক গল্প আমার সাথে শেয়ার করো। তো বন্ধুরা, আলু পটলের তরকারি দিয়ে আমার খাওয়া কমপ্লিট।
এবার কি দিয়ে খাই, চিকেন না পার্শে না কাতলা, কি দিয়ে খাবো তুমি বলো?
খাও তুমি, পাশে দিয়ে খাও।
ঠিক আছে, তাহলে পার্শের ঝাল দিয়েই খাই। এই যে পার্শে মাছ। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আমরা সোদপুরে থাকি। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স হচ্ছে এই ধরো মিনিট দশেক হবে। দু হাজার সতেরো যখন আমার তখন এই দেখাশোনা শুরু হয় সম্বন্ধ, সতেরো সে সতেরো শুরু শুরুই বলতে পারো, হ্যাঁ। তো ওই সময় আমি ক্রম্পটন গ্রিভস বলে একটা কোম্পানি আছে, নিশ্চয়ই তোমরা অনেকেই শুনে শুনেছো, ক্রম্পটনের ফ্যান, ক্রম্পটনের গিজার, ওয়াটার হিটার, এটার কলকাতা ব্রাঞ্চে আমি জব করতাম। তার সাথে আমি ডিস্টেন্সে রবীন্দ্রভারতীতে এডুকেশনে এম এ নিয়ে পড়ছিলাম। তা আমার যিনি হাজব্যান্ড এখন, তো ওই অফিসে যাতায়াত করতো মাঝে মধ্যে কোনো দরকারে। আর যেহেতু আমার ওই সময় সম্বন্ধ দেখা হচ্ছিল আর উনারও হচ্ছিল, তো উনি লোক মারফত খবর পাঠান যে মেয়েটা কি আমার পছন্দ, যদি কথা বলে দেখা যায়। তো ওই সময় দুটো সম্বন্ধ অলরেডি আমার দেখা হয়ে গেছে। তো উনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগায় আমি আমার বাবাকে বললাম, বাবা এরকম একজন আছে কথা বলতে চাইছে তোমার সাথে। তো বাবা বললো ঠিক আছে কথা বলা যাক। তো সেই কথা বলার সূত্র ধরে আমাদের আজকে বিয়ে ছ বছর হতে চললো। তো আমার যখন বিয়ে হয় দু হাজার আঠেরোর ডিসেম্বরের দু তারিখ, আমার শাশুড়ি ছিলেন না, শাশুড়ি দু হাজার সতেরোতে মারা যান। শ্বশুর তখন জীবিত ছিলেন কিন্তু অসুস্থ ছিলেন।
কি কথা বলছো?
মানে নিউরো প্রবলেম, উনি অনেক কিছু ভুলে যেতেন। একটা সময় উনি অনেক উঁচু পোস্টে জব করতেন, উনি গেজেটেড অফিসার পোস্ট হোল্ড করতেন আর কি। আর পরিবারের সদস্য বলতে ছিল আমার শ্বশুরবাড়িতে আমার দুই ভাসুর। তো আমার মেজো ভাসুর মানে আমার হাজব্যান্ড ছোট, আর মেজো ভাসুরের বিয়ে হয়নি, উনি বিয়ে করবেন না। আর বড় ভাসুর, বড় ভাসুরের বিয়ে হয়েছে তখন মানে প্রায় বারো বছর হয়ে গেছে। তো ওনারা এখানে থাকতেন না, থাকতেন ব্যাঙ্গালোরে সেই সময়। তো ওনাদের সেই সময় কোনো সন্তান ছিল না। তো তারপরে তো আমার বিয়ে হয়, সে সময় আমার যে বড় যা উনি কনসিভ করেন। আর আমার বাপের বাড়িতে আমরা খুব নিরাচারা মানুষ, বুঝেছেন তো, মানে মা বাবা, আমার ছোট ভাই আর আমি, মানে আমরা সকাল থেকে উঠে রাত অবধি নিজেদের কাজ বাজ, কেরিয়ার, নিজেদের লাইফ এই নিয়েই বিজি। কে কি খাচ্ছে, কে কি পড়ছে, কে কি করছে, এইসব নিয়ে তাকানোর মতন সময় বা আগ্রহ কোনোটাই আমাদের ছিল না, বর্তমানেও নেই। তারপরে তো আমার বিয়ে হয়ে গেল, আমি সেই শিক্ষা এখানেই, এখানেও সেইভাবেই আমি চলেছি। আমি সেই জবটা তখনও কন্টিনিউ করতাম। তো এবার আসি, মানে একদিনে তো সব বলা যাবে না, অনেক দিন লাগবে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করি। আজ একটা ছোট ঘটনা বলি। সবাই জানতো যে আমি জব করি, বিফোর ম্যারেজ কারোর সেটাতে ইস্যু ছিল না, কারণ শ্বশুরবাড়িতে রান্নার লোক, কাজের লোক সবাই আছে। আমি সকালবেলা সব যতটা সেরে রেখে যাওয়া সম্ভব সেরে আমার শ্বশুরকে খাই, স্নান টান করিয়ে রেডি করে আমার শ্বশুরের ভাতটা বেড়ে রেখে চলে যেতাম, বাকিটা আবার এসে করতাম। হট করে একটা ইস্যু ক্রিয়েট হলো, আমার জবটা ছেড়ে দিতে হবে। কারণ কারণ কিছুই না, এমনি। তো সেই সময় তো আমার খুব খারাপ লাগছিল যে হুট করে এরকম জবটা ছেড়ে দিতে বলছে কেন। তখন আমার হাজব্যান্ড আমার খুব সাপোর্ট করে বললো যে না, জবটাও ক্যারি অন করুক এই মুহূর্তে, যখন দরকার হবে তখন ছাড়বে, এই মুহূর্তে তো বাড়িতে কোনো রিকোয়ারমেন্ট নেই যে ওকে জব ছেড়ে বাড়িতে বসে থাকতে হবে।
এবার সত্যি বলতে হাজব্যান্ডও এতটা ভোলা ভালা ছিল, মা নেই, মা গত হয়েছে, বাবা অসুস্থ, তো বুদ্ধি দেওয়ার ছিল না। আর আমিও নতুন জায়গায় এসেছি, আমি বুঝিনি যে কে ভালো কে খারাপ। আমার ডিসেম্বরে বিয়ে হলো, আমি যখন জবটা ছাড়লাম না, আমাদের যে কাজের লোক সে একশোটা টাকা মায়না জানুয়ারি মাসে বাড়াতে বলেছিল। একশো টাকা মায়না বাড়ানো যেতেই পারত, না বাড়িয়ে তাকে কাজটা থেকে ছাড়িয়ে দেওয়া হয়। তখন বুঝিনি কেন, আমি রীতিমতন সকালবেলা এত এত বাসন মেজে অফিস যেতাম, আবার অফিস থেকে এসে এত এত বাসন মাজতাম। তারপর পরে বুঝতে পেরেছি, আর এখন তো জানি যে আমাকে দিয়ে কাজ করানো হবে সেই জন্য। এখন যখন ভাবি অবাক হই, লোকে বলে শাশুড়িরা খারাপ হয়, টর্চার করে নতুন বউদের। আমার যখন বিয়ে হয়েছিল আমি তো জানি আমার শাশুড়ি নেই, শ্বশুরও অসুস্থ, বাড়িতে লোকজন আছে, মানে কাজ কাজের লোক, রান্নার লোক আছে, আমার কোনো দিকে কোনো প্রবলেম হবে না। বড় ভাসুর থাকেন না, বউ নিয়ে ব্যাঙ্গালোর থাকেন, আর মেজো ভাসুর তো বিয়েই করেননি, উনি তো আমার দাদার মতন। আমাকে মা বলে পাঠিয়েছিল যে উনার কিন্তু মানে নিজের স্বামীর যেরকম সেবা যত্ন করিস উনাকেও কিন্তু করতে হবে, কারণ ওনার মা নেই, ওনার বিয়ে করেননি, উনার কোনটা দরকার না দরকার এখন থেকে কিন্তু তোকেই নিজের দাদার মতন ভেবে সেবা করতে হবে। আর তাদের মেন্টালিটিটা এরকম, মানে এমনিতে ব্যাটা ছেলে কিন্তু মেন্টালিটিটা মেয়ে ছেলের মতন, যে না ওকে দিয়ে কাজ করাতে হবে, ও তো বাড়ির বাইরে বেরিয়ে গেলে হবে না। আর সেই বিষয়টাতে হেল্প করতো কারা জানেন? ব্যাঙ্গালোরে বসে থাকা আমার বড় ভাসুর আর বড় জা। তারা ওখান দিয়ে বুদ্ধি দিত, এইভাবে কর, ওইভাবে কর, এটা কর, ওটা কর, মানে এনি how okay disturb কর, ওকে ইরিটেট কর, ওকে বিরক্ত কর। আর যথারীতি আমি যখন বিরক্ত হব, ডিস্টার্ব ফিল করব, মন খারাপ করব, আমার হাজব্যান্ডেরও তাই হবে, মন খারাপ হবে, সেও ডিস্টার্ব ফিল করবে, সেও কোনো দিকে মন দিতে পারবে না আর দিতে পারছিলও না। পরে আস্তে আস্তে এই কথা ও কথায় অশান্তি বাজছিল যে এই তো সবে ও বিয়ে করে এসছে, কোনো দিকে কোনো সমস্যা নেই, সব কিছু মানে সুস্থ পদ্ধতিতে যখন চলছে কেন বিরক্ত করা হচ্ছে? তখন একটা কথাই বলা হলো, ও তুই আবার মুখে মুখে কথা বলছিস, ব্যাস বউ এসেই দুদিনে পাল্টে দিল।
অ্যাকচুয়ালি কিন্তু আমি পাল্টাইনি, আমি আসাতে তাদের বিহেভিয়ারটা পাল্টে গেল। মানে সবাই মুখোশটা ধরেছিল যারা যেরকম, তো মুখোশগুলো খুলে ফেললো। তো এইটা আজকে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করলাম। এরকম অনেক অনেক গল্প আছে যা আস্তে আস্তে তোমাদের সাথে আমি বলবো। এই যে আমরা ভিডিও করি, ফেসবুকে রিলস করি, সবই করি, কিছুটা বলতে পারো নিড, আর কিছুটা বলতে পারো সময় কাটাই, ভালো লাগে। কারণ ঘরের দরজাটা খুলে যখন বেরাই না, মানুষ এতটা খারাপ আজকের দিনে, যখন আস্তে আস্তে আরো গল্প বলবো যে শুধু সে তারা মানে আমার বা আমার হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার করেছে তা না, তারা নামতে নামতে এতটাই নেমে গেছে যে বর্তমানে আমার সাড়ে চার বছরের বাচ্চা, তারও চোখ দিয়ে কিভাবে জল বের করতে হয় সেই পদ্ধতিগুলো তারা অ্যাপ্লাই করেছে। মানে আমার সাড়ে চার বছরের বাচ্চারও চোখ দিয়ে তারা জল বার করিয়েছে, এমন এমন কষ্ট দিয়েছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে খাওয়া অনেকটা হয়ে গেছে। এই ভাতটা আর মাছটা এই মুহূর্তে আর খেতে পারবো না। আসলে এতটাই গরম পড়েছে, তোমাদের কোথা দিয়ে তোমরা দেখছো, তোমাদের ওখানে কোথায় কিরকম গরম আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আমি দেখো দরদর করে ঘামছি রীতিমতন। তো তোমরা সবাই আমার পাশে থেকো, বন্ধু হয়ে, গুরুজন হয়ে, সাপোর্টার হয়ে আমার পাশে থেকো। যদি ইউটিউব থেকে আমার চ্যানেল দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা একটু কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক দিও, শেয়ার করো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটায়, আমার পেজে গিয়ে আমার ভিডিওটা একটু কষ্ট করে একটা লাইক দিও, ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে, আর কষ্ট করে একটা ফলো বাটনে ক্লিক করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আমি আস্তে আস্তে খাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ এক একটা নতুন গল্প নিয়ে আসবো তোমাদের কাছে। আশা করি তোমরা শুনবে, তোমাদের ভালো লাগবে, এবং আমার মন খারাপের কথাগুলো তোমরা আমার পাশে থেকে শুনবে, এবং তোমাদের কোনো সাজেশান থাকলে অবশ্যই তোমরা দেবে, এবং তোমাদেরও যদি কোনো মনের কথা থাকে আমার বন্ধু হিসাবে তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। আজকের মতন টাটা।